তো আমার যে লং হেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সাত মাস আগে ছিল না। এই তেলটা ইউজ করেছি, এর সাথে একটা শ্যাম্পু আছে, গ্রিন অ্যাপেল শ্যাম্পু। এই দুটোকে ইউজ করে আমার চুলটা অনেকটা লং লং হয়েছে। প্লাস এক একটা চুল অনেকটা মোটা মোটা, মানে আমার চুলটা যতটা লং তার থেকেও বেশি ঘন। কারণ কি, এই তেলটা ইউজ করার পরে আমার পুরো এক একটা চুল অনেকটা মোটা হয়েছে। জানি না বুঝতে পারছেন কি না। তো
একটু মোটা করে ধরে দেখো, মানে একটু গোছা করে, হ্যাঁ লম্বাটা ক্যামেরার দিকে সোজা করে তোলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
দেখুন, আমি ধরতেও পারছি না, কারণ কি আমার চুল এতটাই লম্বা আজকে আমার হাতের থেকে ছাড়িয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
তো এই তেলটা ইউজ করার পরে হয়েছে, তেলটা জাস্ট অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো বন্ধুরা, আমি আপনাদের তিন দিন মনে হয় ঠিকঠাক ভিডিও দেখাতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, ঠান্ডা লেগেছিল। লাস্ট একটা লাইভ দেখিয়েছিলাম, তারপরে আর আমি আপনাদের ভিডিও দেখাতে পারিনি, তো এর জন্য আমি দুঃখিত। আর এখনও গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন এখনও ঠিক নয় শরীরটা, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছেন। আর তার মধ্যে শ্রাবণ মাস, আমি আবার বাবার এই মাসটা পুরো পালি। তো যাই হোক, আশা করি সকলেই ভালো আছেন। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন লং হেয়ার অয়েল মাসাজ, তো আমার সাথে আছে ম্যাম। তো চলুন ম্যামের সাথে একবার পরিচয় করিয়ে নিই। একটু কাছে আসবে, কাছে আসবে। তো তোমার নামটা কি আছে একবার বলবে?
রিনা বিশ্বাস।
আমার সাথে আছে রিনা ম্যাম। তো রিনা ম্যামের এর আগে আপনারা ফেস ওয়াক্স ভিডিও দেখেছিলেন, আর আমি ম্যাডামের আইভুরু সেভ করেছিলাম। তো ম্যাডাম আমার দোকানে ফার্স্ট টাইম এসেছিল, আসার পরে ম্যাডামের ভালো লেগেছে, তো ম্যাম আবার এসছে। তো ম্যামের আজকে হেড মাসাজ করব অয়েল দিয়ে, আর হেয়ার কাট করা হবে, তাই তো?
হ্যাঁ,
ম্যাডাম বলেছিল যে লাইভ মানে রথের আগে হেয়ার কাটিংটা করবে, কিন্তু ম্যাডাম তখন বলেছিল যে আমি করবো না, বার্থডে ছিল বলে।
হেয়ার কাট করব।
তো যাই হোক, তো ম্যাডামের আমি হেয়ার কাটের ভিডিওটাও পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এখন আমি অয়েল মাসাজ করব, কাছে আসার জন্য বলবো। তো এই অয়েলটা ম্যাম নিয়ে এসছে। এই অয়েলটা হচ্ছে red onion hair oil, Nourish কোম্পানির। তো এটা ম্যাডামের পছন্দের অয়েল, তো একবার ভালো করে আপনারা দেখে নিন। তো ম্যাডাম এই এই অয়েলটাই
হ্যাঁ, আমি এই তেলটা ইউজ করি, তো এই তেলটা দিয়ে আমি ম্যাসাজ করব।
তো শুনলেন, ম্যাডাম এই তেলটা নিয়ে নিয়ে এসছে, ঠিক আছে। একটু নিচে হাতটা, ক্যামেরাটা সোজা, হ্যাঁ। তো দেখতেই পাচ্ছেন, একটু উপরে ক্যামেরাটা উঠবে।
আচ্ছা, আজকে আমার সাথে যে ক্যামেরা ম্যাম আছে, সেই ক্যামেরা ম্যাম ফার্স্ট টাইম আমি রিকোয়েস্ট করেছি, যদি কখনো ভুল হয়ে যায় তো একটু সরি ওর জন্য, কারণ বুঝতেই পারছেন ঠিকঠাক যাতে দেখানোর চেষ্টা করছে, তার মধ্যে থেকে যদি একটু আধটু প্রবলেম হয় তো তার জন্য সরি। তো চলুন এই অয়েলটা ম্যাডামের হেড মাসাজ করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা, এটা সামনে দিয়ে দেবো, সামনে।
হ্যাঁ।
তো আমি বলেছিলাম আমি বলেছিলাম তাওয়াল দিতে, ম্যাম বললো তাওয়াল না বড় কাপড় দাও, যেহেতু আমি অয়েলটা দেবো তো যার যার জন্য আমি এই বড় অয়েল এই কাপড়টা দিয়ে দিয়েছি। তো চলুন আমি ম্যাডামের অয়েল মাসাজ করছি। তো চলুন, আছে তো
হুম।
একটু কাছে আসার জন্য বলবো, একটু ভালো করে দেখানোর জন্য।
ও ম্যাডাম, কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নেই, কি ঘুমিয়ে গেলে?
ঘুমিয়ে পড়ছিলাম।
হ্যাঁ, ঘুমিয়ে পড়ছিলে? তো বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছিলেন, আপনারা রিকোয়েস্ট করেছিলেন long hair long hair oil massage.
হুম
তো এবার আমি একটু অয়েলের ব্যাপারটা জানবো, ঠিক আছে? আচ্ছা ম্যাডাম, এই অয়েলটা ক্যামেরার দিকে তাকিয়ে সুন্দর করে কিন্তু পুরোটা দেখাবে, পুরোটা, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, তার আগে একবার কথা বলে নিই, আজকে যে কাজটার মধ্যে অংশগ্রহণ করেছে, এদিকে আছে রিয়া বিশ্বাস, আমি আছি সুমন, আর আমার সাথে ক্যামেরায় আছে এক ম্যাম, বস্তা ম্যাম, আর আরেক ম্যাম আছে, তার নাম হচ্ছে নিপা ম্যাম। তো আমরা এই চারজন ম্যাম আজকে এই কাজটা হেল্প করা হলো। তো যাই হোক, আর এই ব্যাপারে এবারে আপনি একটু জেনে নেবো, একটুখানি কাছে আসার জন্য বলো। আচ্ছা, এটা তুমি ধরো ক্যামেরাটা, আমি ধরি, আমি ধরি তাহলে ভালো হবে। তো যাই হোক, ক্যামেরা বস্তা ম্যাম এতক্ষণ হেল্প করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ম্যাম, এবার বলো, তুমি এই তেলটা কবে থেকে ইউজ করো?
এই তেলটা আমি সাত থেকে আট মাস হয়ে গেছে ইউজ করি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলবে। হ্যাঁ,
এই তেলটা আমি ইউজ করি সাত থেকে আট মাস হয়ে গেছে। তো এটা আমার সেকেন্ড তেল, বুঝতেই পারছো এখনো পুরোটা ধরা, এই আজকেই ভাঙা হলো তেলটা।
হুম হুম
তো এর আগে আমি একটা তেল ইউজ করেছিলাম, তো আমার চুল পুরোপুরি উঠে গেছিলো। মানে এখন যে লং হেয়ারটা দেখতে পাচ্ছেন এটা ছিল না আজ থেকে সাত মাস আগে।
আচ্ছা, এবার তুমি একটা পাশ থেকে লং হেয়ারটাকে সামনে নিয়ে আসো। হ্যাঁ একদম।
তো
আচ্ছা, এবার আমি এটা খুলে দিই, খুলে দিয়ে দেখালে তাহলে চুলটা ভালো বোঝা যাবে। চলো,
তো আমার যে লং হেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সাত মাস আগে ছিল না। এই তেলটা ইউজ করেছি, এর সাথে একটা শ্যাম্পু আছে, গ্রিন অ্যাপেল শ্যাম্পু। এই দুটোকে ইউজ করে আমার চুলটা অনেকটা লং লং হয়েছে। প্লাস এক একটা চুল অনেকটা মোটা মোটা, মানে আমার চুলটা যতটা লং তার থেকেও বেশি ঘন। কারণ কি, এই তেলটা ইউজ করার পরে আমার পুরো এক একটা চুল অনেকটা মোটা হয়েছে। জানি না বুঝতে পারছেন কি না। তো
একটু মোটা করে ধরে দেখো, মানে একটু গোছা করে, হ্যাঁ, লম্বাটা ক্যামেরার দিকে সোজা করে তোলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
দেখুন, আমি ধরতেও পারছি না, কারণ কি আমার চুল এতটাই লম্বা আজকে আমার হাতের থেকে ছাড়িয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তো এই তেলটা ইউজ করার পরে হয়েছে, তেলটা জাস্ট অসাধারণ। তো আপনারা যদি কেউ তেলটা নিতে চান যে কোনো শপ থেকে পেয়ে যাবে।
তো ব্যাস,
রেডি? তো শুনলেন, ম্যাডাম পুরো ফিডব্যাক দিয়ে দিল। তো তেলটা যদি আপনাদের সত্যি কারু ভালো লেগে থাকে তো তাহলে ম্যাডাম যেহেতু ইউজ করছে, আর ম্যাডাম একদম, ম্যাডাম সত্যি তো একদম আচ্ছা, তো তো ম্যাডাম ইউজ করার পরে ভালো ফিডব্যাক পেয়েছে।
একদম ন্যাচারালি পুরো।
আর আমি তো ম্যাডামের হেয়ার কাট এই ফার্স্ট টাইম করলাম, এর পরের বার আমি দেখতে পারবো এই তেলটা দেওয়ার পরে আরও বাড়লো কি না, তখন আমি আবার জানিয়ে দেবো। তো যাই হোক, ম্যাডাম বলছে স্যাটিসফাই, তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই তেলটা ম্যাডামই নিয়ে এসছে, ম্যাডাম যেহেতু এই তেলটা ইউজ করে, তো ম্যাডাম এটা আপনার তেল, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের লং হেয়ার অয়েল মাসাজ চিরুনি চিরুনি দিয়ে আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার শরীরটা কিন্তু এখনও ঠিক হয়নি, চোখ মুখ দেখেই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে খুললাম এই কারণে, কারণ দুদিন দোকান খুলিনি, খুব প্রবলেম হচ্ছিলো, সবাই ফোন করছিল, যার জন্য এসে আজকে আবার একটু কাজ চালু করলাম। তো যাই হোক।
তো এই তেলটা ইউজ যারা যারা করবেন ভাবছেন তারা একটু চেষ্টা করবেন এই দূর থেকে তেলটাকে ইউজ করার, কারণ কি আপনারা যদি এই সামনে থেকে তেলটা দেন না তাহলে আপনাদের এই কপালে অনেক পশম হয়ে যাবে।
হুম।
তো সেই জন্য চেষ্টা করবেন যে এই দূর দূর থেকে তেলটা দেওয়ার, সামনে যাতে না আসে। আর তেলটা খুব হালকা আছে, যতটা দূর থেকে দেন না কেন তারপরে এই সামনে দিয়ে সামনে দিয়ে চলে আসবে। তো এইগুলো দিয়ে তো অনেক পশম হয়ে যাবে, এই জন্য চেষ্টা করবেন একটু দূর থেকে দিলে কি যেটুকু চুল দরকার আপনার সেটুকু পেয়ে যাবেন, বেশি এক্সট্রা হবে না। তেলটা অনেকে ব্যবহার করে থাকে দাড়ি তৈরি করার জন্য, মানে অনেকে দাড়ি থাকে না, অনেক ভাইরা আছে যাদের দাড়ি নেই, তো এই সমস্যাই আছে। তো আমার নিজের দুটো ভাই দাড়ি মানে আমার থেকে তেলটা নিয়ে মানে দাড়িতে মেখেছে, তো এখন ওদের অনেক দাড়ি হয়েছে। তো এটা অনেকেই এইভাবেই ইউজ করে থাকে।
আচ্ছা, এটাতে তাহলে ছেলেরা যাদের দাড়ি নেই তারা দাড়িও তোলে, মানে দাড়ি ওঠে আর কি।
একদম একদম দাড়িও পারে। হ্যাঁ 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 সত্যি অরিজিনাল।
হ্যাঁ তাই তো। তো তোমার ভাই এরকম হয়েছে সত্যি অরিজিনাল? হ্যাঁ। তো যাই হোক, ম্যাডাম নিজে তেল নিয়ে এসে অনেক কিছুই জানতে পারলাম তেলটার বিষয়ে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য শেষ করছি এখানে, সবাইকে টাটা।
ওকে, টাটা।